Good evening. আজকে ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। আজকে শনিবার, আর শিয়ালদা থেকে শুরু করলাম। আর চারিপাশটা এত সুন্দর লাগছিল তো। আর এই যে আমাদের দেশের সৌন্দর্য দেখতে এত ভালো লাগে, আর হাওয়া হচ্ছিল আর এত সুন্দর লাগছিল যেন চোখ ফেরানোই যাচ্ছিল না। অনেকক্ষণ ধরে দেখলাম, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে তো ট্রেন এসে গেল। এখানে ট্রেনে উঠলাম, উঠে এবার আমাদের ডিনার করতে হবে। ডিনার করে, ডিনার বলতে রুটি খাবো, আর বাড়ি থেকে ঘুগনি করে এনেছিলাম, ঘুগনি খাবো। ট্রেন ছেড়ে দিয়েছে, তো আমরা ডিনার করব, লাঞ্চ নয়। আর এখানে শুয়ে পড়েছি। ভীষণ কষ্টকর একটা মুহূর্ত এটা, যারা মা হয় আর যারা বাচ্চাদের নিয়ে ট্রেনে জার্নি করে তারাই জানে। তো অনেক কষ্টকর রাতটা যেভাবে হোক কাটিয়ে এখন সকাল হয়ে গেছে, উঠে পড়েছি। তো আর ট্রেনে তো আর ঘুম হয় না, তো তাড়াতাড়ি উঠে পড়েছি। আর এখানে ও তাড়াতাড়ি উঠে পড়েছে। মামামকে ওই জন্য চুল টুল একটু আঁচড়িয়ে দিয়েছি, আঁচড়িয়ে দিয়ে আর ওর তো খিদে পাবে, ছোট মানুষ, তো ওকে ব্রেড অমলেট দিয়েছি। আর ওর একটা নতুন বন্ধু হয়েছিল ট্রেনে। এই যে এখানে নেমে পড়েছি ট্রেন থেকে। এখন গাড়ি এসেছে বলা ছিল, গাড়ি এসেছিলো আমাদের পিক আপ করতে। তো আমরা ফার্স্ট একটা অফবিটে যাব, ওখানেই যাচ্ছি। তো চারিপাশে এত সুন্দর লাগছে। আর তিস্তা নদী এটা, তো এখানে বেশ ভালোই স্রোত ছিল দেখলাম। আগের বার যখন এসছিলাম গরমকাল ছিল, এই মে মাসেই এসছিলাম, তখন এত স্রোত ছিল না, কিন্তু এবারে বেশ স্রোত ছিল। তো এখানে একটু আমরা ব্রেক নিয়েছি, একটু অনেকক্ষণ গাড়িতে জার্নি করছিলাম, তো একটু ব্রেক নিলাম। তো এত সুন্দর জায়গাটা, তো এখানে ফটো তুলছিলাম একটু, খুব সুন্দর। আর আমাকে একদম বিধ্বস্ত লাগছে আর কি। আর খিদেও পাচ্ছিল খুব, মোমো খেলাম। আর পাহাড়ে এসছি আর মোমো খাবো না, এটা তো হয় না। একটু মোমোটা ট্রাই করলাম, কিন্তু এই জায়গাটা ছোট হলে মোমোটা এত ভালো খেতে ছিল, খুব সুন্দর ছিল। তো কিছুটা টাইম এখানে কাটালাম, কাটিয়ে আবার গাড়িতে উঠে গেছি। এখন বেশ কিছুটা জার্নি আছে, তো বললাম একটা অফবিটে যাব। তো এখানে যেতে যেতে রাস্তার পাশে একটা ফলস দেখতে পেলাম। ফলসটা ভীষণ সুন্দর ছিল আর ওয়েদারও খুব সুন্দর ছিল। আমরা যেদিন থেকে গেছি সেদিন থেকেই বেশ বৃষ্টি হচ্ছিল। আর এখানে আমরা একটু ফটো তুলছিলাম, বললাম আমার অবস্থা বিধ্বস্ত হয়ে গেছে সারা রাত। আর এখানে ফলসটায় দাঁড়িয়ে একটু আমরা ফটো টটো তুললাম।
মাম্মাম আসতে।
আর এখানে এত সুন্দর ভিউটা লাগছিল, এখানে মনে হচ্ছিলো আরও কিছুক্ষণ সময় কাটাই, কিন্তু আমাদের যেতে হবে। আর এই যে এখানে পুরো মেঘে ঢাকা। আমরা যে কদিন ছিলাম দার্জিলিংয়ে, আমরা দার্জিলিংয়ে ছিলাম না মেঘালয়ে ছিলাম বোঝা যাচ্ছিল না আর কি, মানে সারাদিন মেঘের ভিতরেই আমরা ছিলাম মনে হচ্ছিল, চারিদিকে মেঘ পুরো আমাদের যেন ঘিরে রয়েছে। এই চোখেরও শান্তি, দেখেও শান্তি মনে হচ্ছিলো। আর আমার একটু বেশি লাউড ক্রাউড পছন্দ হয় না, আমার নিলিবিলি এরকম জায়গায় বেশ পছন্দ হয়, একটু চুপচাপ শান্ত। তো এখানে একটা মনস্ট্রিতে দাঁড়ালো গাড়িটা, তো মনস্ট্রিটা নেমে দেখলাম যে বেশ সুন্দর এইখানটাও জায়গাটা। আর এই ফুলটা বিভিন্ন ধরনের, একটা গাছে কত ধরনের রঙের ফুল ফুটেছে দেখলাম, মানে দেখে ভাবলাম যে প্রকৃতি সব জিনিসই সাজিয়ে রেখেছে, খালি আমাদের খুঁজে নিতে হবে আর কি। আর জায়গাটা এত ভালো লাগছিল, বললাম চারিদিকে যেন মেঘে আমাদের ঘিরে রেখেছে, মেঘের চাদরে আমাদের ঢেকে রেখেছে চারিদিকটা। তো আমার তো এরকমই পছন্দ হয়, অনেকে আবার অনেকের প্রবলেম হয়, কিছু ভিউ দেখতে পায় না, ভিউ তো সত্যি একটু প্রবলেম হয়, ভিউ তো দেখা যায় না তেমন মেঘে ঢাকা থাকলে, কিন্তু আমার ভালো লাগে। তো এই বুদ্ধদেবের এই সোলার এইগুলো কি সুন্দর মাথা নাড়ছিল দেখলাম। আর এখানে অনেক কিছু সব বিক্রি হচ্ছিল, অনেক কিছু এটা ওটা। তো এটা একটা পাইন ফরেস্ট, এখানেও একটা হনুমান টেম্পল আছে, হনুমান রক আর কি। তো এখানে এসছিলাম, একটু পাইন ফরেস্টের ভেতরে ঢুকলাম। আর বললাম বৃষ্টি হচ্ছিল, ভীষণ স্যাঁতস্যাঁতে ওয়েদার আর কি, চারিদিকটা কাদা কাদা প্যাচ প্যাচে ওয়েদার। তো তবুও একটু ঢুকলাম, তো ভীষণ ঠান্ডা ছিল এখানে। তো এখানে ঠান্ডা, তো আমরা গায়ে তো কিছু দিইনি, তো আমরা যেখানে থাকবো হোমস্টেটায় সেখানে চলে এসেছি। তো এখানে এসে কিছুক্ষণ মানে আজকের দিনটা স্টে করবো আর কি, আজকের রাতটা।
আমি পালিয়ে আসবো। ওইসব ওইসব
তো এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউ স্পষ্ট দেখা যায়, কিন্তু যেহেতু বললাম ওই যে ভীষণই ক্লাউডি ওয়েদার ছিল, ফগ ছিল, ওই জন্য আমরা কিন্তু দেখতে পাইনি।
আমি তাহলে কান্না করবো আর মেজো কাকিমা
তো সেটা দেখতে না পারলেও আমার কোনো আফসোস কিন্তু হয়নি।
কাকু আর তোমার ছেলেকে ঘর
এত সুন্দর জায়গাটা ছিল, আমার খুব ভালো লেগেছে। বললাম আমার অফবিটটাই একটু ভালো লাগে, ক্রাউড আমার তেমন পছন্দ নয়। তো দার্জিলিংয়ে যে মেন যে শহর, ওখানে বেশ হইচই হয়, ক্রাউড, কিন্তু এখানে বেশ ঠান্ডা নিলিবিলি, এখানে আমরা ছাড়া যেন কেউই নেই, চারিদিকটা শান্ত।
মেয়েকে পালিয়ে আসবো।
আর এই ফুলগুলো কি সুন্দর চারিদিকে যে বনের ফুল, আর এগুলো বোধহয় ভুট্টা গাছ চাষ করেছে। তো এত সুন্দর চারিপাশে কেউ বসায়নি ফুল গাছগুলো, কিন্তু তাও এত সুন্দরভাবে সেজে আছে পাহাড়। ওই জন্যে পাহাড় আমার এত পছন্দের। পাহাড় যেন তার নিজের একটা রূপেই সেজে থাকে সবসময়। তো যেমনভাবে যেভাবেই যাওয়া হোক সেভাবেই সুন্দর লাগে। তো এটা আমাদের হোমস্টে, এটা সিটংয়ের হোমস্টে এটা। তো লাঞ্চে, আর লাঞ্চটাও ছিল ভীষণ সুন্দর, ভীষণ টেস্টি। তো ডিম ছিল, সোয়াবিনের তরকারি ছিল, সবজি ছিল, ডাল ছিল, তো আর ভাত ছিল, ঝুরি ভাজা ছিল, ঝুরি আলু ভাজা, পাঁপড় ছিল, অনেক কিছু ছিল। আর এখানে ওয়েদারটা ঠিক এমন, এত সুন্দর চারিপাশটা, ভিউ দেখা যাচ্ছে না হয়তো, এটা হয়তো সত্যি কথা, কিন্তু মায়াবী একটা পরিবেশ এই রকম।
গরম পড়ছে না, পা ধুয়ে হবে
তো এখানে কার না ভালো লাগে থাকতে। এখানে আমরা কিছুক্ষণ মানে আজকে দিনটা স্টে করব। তো এখন বিকেলবেলা আমরা একটু বেরিয়েছি, ওরা সব বাড়িতে আছে, আমরা একটু বেরিয়েছি কাছে কাছে একটু ঘুরে আসার জন্য। এই যে এখানের ভিউটা ঠিক এইরকম, এখন একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার হয়নি, কিন্তু বেশ ক্লিয়ার, দূরে দেখা যাচ্ছে। তো এখানে চা বাগান আছে, ওপরের থেকে ভিউটা এইরকম ঠিক, খুব সুন্দর লাগছিল। এখানে মনে হচ্ছিল আমরা অনেকটা টাইম কাটাই দুজনে, কিন্তু মাম্মাম আছে নিচে। তো সন্ধে যখন হয়ে আসছে তো বলছিল নিচে নেমে আসতে, যেহেতু সন্ধে হয়ে গেছে। আর এই যে সন্ধেবেলার এইখান থেকে ভিউটা ঠিক এই রকম, মনে হচ্ছে আমরা ওপরে আছি, তারাগুলো নিচে আছে। আসলে তারা নয়, কিন্তু মনে হচ্ছে যেন আমরা তারাদের দেশেই আছি। আর রাত্রিবেলার হোমস্টের লুকটা ঠিক এই রকম, আলো জ্বলছে, নিলিবিলি, খুব সুন্দর জায়গা। আমার তো খুব ভালো লেগেছে। বললাম আমার একটু নিলিবিলি ফাঁকাই ফাঁকাই পছন্দ হয়, অফবিট প্লেসগুলো। আর ঠান্ডাও ছিল, বেশ ভালোই ঠান্ডা পড়েছিল। আর চারিদিকটা এরকম নিস্তব্ধ, আমরা ছাড়া আর কিছু ছেলে যারা গিয়েছিল, ইয়াং কিছু একটা গ্রুপ গিয়েছিল, ওরাও ভীষণ ভালো ছিল, আমাদের সাথে বেশ ভালো ছিল। আর এখানে কুকুরগুলো এত সুন্দর হয়, আমাদের দরজার সামনে, ওদেরও ঠান্ডা লাগছে, তো আমাদের দরজার সামনে এসে বসেছিল। আর এখানে আগুন জ্বালিয়ে দিয়েছিল আমাদের জন্য, তো আমরা আগুন পুইছিলাম। তো মে মাসে আগুন পোয়া মানে বিশাল ব্যাপার। আর রাত্রিরের প্লেসটা ঠিক এই রকম, শান্তি, শুধুই শান্তি, এখানে আর কিচ্ছু নেই। তো শান্তি যদি মানে শান্তির খোঁজ যদি কেউ চায়, এই জায়গাগুলোয় গিয়ে শান্তি, জীবনের এত বড় জীবনে এত অশান্তি থাকে, এত কিছু থাকে, কিন্তু এখানে শুধুই শান্তি আছে, আর কিছু নেই। আমার তো তাই মনে হয়। তো ওই দূরের ওই ঘরটায় গিয়ে আমরা এখন ডিনার করব। তো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।